আরে আমার তরমুজ, তরমুজ দিয়ে তরমুজ ব্যস্ত ভাই না, দেশের মধ্যে সাদা বাসা গেছে সব বরিয়া যাই ওপর।
এ বেটা হন, আমি একটা ঘাট করছি, যত তরমুজ আছে আমার ঘাট দিয়ে নেবা।
নামা কয়টা করিয়া?
10 টাকা করিয়া।
10টা তো আমার তরমুজের দামই নেই।
তরমুজের দাম হোক আর যাই হোক, দেশের তরমুজ যে আছে আমার ঘাট দিয়ে নিতে হইবে। আর ঘাট দিয়ে যদি না নাও, যেথায় খুশি সেথায় দিয়া নাও, বিমানে নাও, না তুমি উড়োজাহাজে নাও, টাকা আমার 10 টাকা দিতে হইবে।
দেশ কি স্বাধীন হয়েছে এই 10টা করিয়া ঘাট ভাড়া দেওয়ার লাগবে?
তুই বেটা স্বাধীনের কি বোঝস বেটা? স্বাধীনের স্বাধীন কি তোমার 14 গোষ্ঠীর কেউ করছে? আমার দাদারা, আমার অনেক মুরব্বীরা, ভাই ব্রাদাররা সবাই দেশ স্বাধীন করিয়ে গেছে। তরমুজ যেমনি খুশি হ্যাঁ নাও, 10 টাকা করে আমার দেওয়া লাগবে, আর না তরমুজ হোকার মধ্যে ভরে দেবো মরাইয়া।
তা রাহো, তাই আমিও দেখতে আসি যে কুমে দিয়া কেয়ার হোগা কি যায়। হ্যাঁ হেইডে হেইকিলি বুঝবা আনে। রাখতে আমি ফোনটা দিতে আসি স্যারের দ্বারে, কেয়ার হোগায় যায় আমি হেইডে দেখতে আসি। হ্যালো, আসসালামু আলাইকুম স্যার, আপনি কইলেন না স্যার যে তরমুজ খেতে যদি কোনো চাঁদাবাজি যায় তা আমার একটু জানাইও। তাইলে কি আমি দ্বারে ফোন দিছি স্যার, তাই চাঁদাবাজি আমার খ্যাতি আছে স্যার, যদি টান তা ভালো হইবে।
A few moments later.
এই দাঁড়াও দাঁড়াও, এদিকে এসো, এদিকে এসো। এই আরিফ আলাদারের বাড়ি কোনটা?
কি লিখে স্যার?
আরে তোমার এত কিছুর দরকার নাই, তোমার নাম জিজ্ঞেস, নাম বলো।
স্যার এই কিছুক্ষণ আগে দেখছিলাম এদিকে যায় স্যার।
আচ্ছা ঠিক আছে, তাই যাও যাও।
আচ্ছা।
এই আরিফ আলাদার দেখছো তোমরা?
স্যার আমি দেখলাম তো এইমাত্র খারাই কথা বলতো, ওইটি তো আরিফ আলাদার। ও তো দুনিয়া, হ্যাঁ ও তো টাউট।
ও আরিফ আলাদার, ও আমাদের সাথে। এই সিপাই ধরো ওকে, ধরো।
ওরে আল্লাহ, ওরে আল্লাহ গো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আস্তাগফিরুল্লাহ মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ তুমি আমার বাঁচাই নাও। তরমুজের গোষ্ঠীগুলো তরমুজ আর খামু না, এই তরমুজের লাগিয়া পুলিশে লন খাইছি, তরমুজ খাওয়া যাবে না। ওরে তরমুজ, ওরে পুলিশ, আর হ্যাঁ ফোন দেওয়া লাগে পুলিশের দ্বারে, আমার কইলে তুই যে আল্লাহ তুমি আমার বাঁচাই নিও আল্লাহ। ওরে তরমুজ, হুম হুম হুম, কোন হালার পর হালারা জানি আগছে রে। হালার মশলা গুলো লেট্রিন নাই, ব্যাট্রিন নাই, কিছু নাই।
এই আরে ওই দি ধর দি, আরে
হালার মশলা গুলো লেট্রিন নাই, ব্যাট্রিন নাই, কিছু নাই।
এই
ওঠ।
স্যার স্যার কালো স্যার, হ্যাঁ আমি শোন না ডাক স্যার,
এই বেটা কি হইছে? এই কি হইছে? তুই ডাহাইত না, তুই ওই সাদাবাজি করস? আয় তুই বেড়াকো তোর মধ্যে ঠালস।
আগে একটু শান্ত হন, হুন্যলন আমি কি কই।
তুই আমারে চেনস? এই তুই আমারে চেনস?
আমার আমি চেনেন
তুই সাদাবাজি করস কবে হইতে?
না? আমার আমি চেনেন?
আয় হোগার পাশার উপরে যদি কয়টা ডান্ডা দিই না, তাই তোর সাদাবাজি বেরিয়ে যাবি গিয়া।
জানি হইনে লাইছেন। ঠিক আছে, আমাকে আমার মাফ করে দেন,
না তোর কোনো মাপ নাই, তোর মাপ হইবে না।
আমি একটু নেতা তারে ফোন দিয়ে লই,
তোর নেতা কেডা?
ভাই একটা ফোন দেই
দে, তোর কোন ভাই আছে, তোর ভাইরে ফোন দে।
ভাই। এরে মানে আমার তো পুলিশে ধরছে, কিছু টাকা উঠাইছিলাম তরমুজের হেইয়ের লেগিয়া। আমি কি কন হেইয়া, কোন নেতা আমার এখন আর সুপারিশ করবেন না, রং নাম্বার। ঠিক আছে ভাই, কেন লাগে এত খাটাখাটনি করলাম,
এই তোর নেতা কি কইছে? আয় তোর নেতা কইছে কি?
নেতা কইছে রং নাম্বার।
এই আট, এই আট।